দীর্ঘ 190টা বছর আমরা ব্রিটিশদের অধীনে ছিলাম। নানা রকম শোষণ, বঞ্চনা, নির্যাতন সবকিছু ছিল। মাথা তুলে দাঁড়ানোর কোনো উপায় ছিল না। যারা বড়লোক ছিল তারা সবাই ভিক্ষুকের জাতিতে পরিণত হয়ে গিয়েছিল 190 বছরে। যার জমিদারি ছিল সে জমিদারি হারিয়ে পথের ভিক্ষুক হয়ে গেছিল। কাজী নজরুল ইসলাম কাজী পরিবারের, ওনারা বিচারক পরিবারের ছিলেন, কিন্তু এই যে ব্রিটিশদের কাছে ক্ষমতা যাওয়ার পরে উনি চুরুলিয়া নামক একটা গ্রামে ওনাকে বসবাস করতে হয়েছে, যেখানে একটা মসজিদের খাদেমগিরি করে কোনোভাবে ওনার যে বাল্যকাল উনি কাটিয়েছেন, রুটি দোকানে কাজ করেছেন। তাহলে যে জাতটা ছিল উন্নত মানের জাত, যে জাতটা ছিল শাসক শ্রেণীর, যে জাতটা ছিল সবচেয়ে বড় শিক্ষিত, 190 বছরে সেই জাতটা সমাজের সবচেয়ে তলানিতে গিয়ে পড়েছে। এই জাতটা যখন দুঃখে কষ্টে যখন আস্তে আস্তে ধীরে ধীরে তারা পড়ে যাচ্ছে, তাদেরকে ধাক্কা দেওয়ার, জাগিয়ে তোলার, জাগরণ আনার কেউ ছিল না। তখনই এই 190 বছরের ইতিহাসে একজন দাঁড়িয়ে গিয়েছিলেন বীর পুরুষ হিসাবে, অগ্র সেনা হিসাবে, তিনি হচ্ছেন আমাদের কাজী নজরুল ইসলাম। ওনার কবিতা পড়ে, ওনার লেখনী পড়ে আবার এই ভারতবর্ষের মানুষের রক্তে আগুন জ্বলেছে, আবার সবাই বিপ্লব করতে শিখেছে, ব্রিটিশ রাজকে খেদাতে ওনারা শিখেছে এবং মানুষকে ভালোবাসতে শিখেছে। কাজী নজরুল ইসলামের যে দর্শন, সেই দর্শনটাকে আমরা যদি ধারণ করতে পারি, তাহলে দেখবেন সমাজে কেউ জুলুম করে টিকতে পারবে না। কেউ যদি সমাজে কেউ জুলুম করতে আসে, কাজী নজরুল ইসলামের কবিতা আবারও রক্তে আগুন লাগাবে, কাজী নজরুল ইসলামের কবিতা আবারও প্রেরণা জাগাবে, কাজী নজরুল ইসলামের গান, লেখনীগুলো আবারও প্রেরণা জাগাবে, আমাদেরকে আবারও মুক্তি দিবে। যতবারই মানুষ বিপদে পড়ে যাবে, জুলুমের শিকার হয়ে যাবে, পরাধীন হয়ে যাবে, ততদিনেই কাজী নজরুল ইসলাম আবার হাজির হবে। হাজির হয়ে আমাদেরকে মুক্তির দিক নির্দেশনা দিয়ে দিবেন। উনি এমন এক কবি, এমন শব্দ উনি লিখে গিয়েছেন, এমন শব্দ বোমা উনি ফিট করে গিয়েছেন, যখনই মানুষ বিপদে পড়ে যায়, তখনই যখন অসহায় হয়ে যায়, তার আর কোনো আশা ভরসা থাকে না, তখন কাজী নজরুল ইসলামের এই শব্দগুলো এক একটা আশার আলো হয়ে আসে। তাই কাজী নজরুল ইসলাম আমাদের প্রজন্মের কবি না, উনি মহাকালের কবি। উনি কোনো এক প্রজন্মের প্রতিনিধিত্ব করেন নাই, উনি যত প্রজন্ম আসবেন প্রত্যেক প্রজন্মের উনি সেরা নায়ক। এই ধরনের একজন কবি আমাদের জাতীয় কবি হতে পেরে আমরা গর্বিত, ওনাকে করতে পেরে আমরা গর্বিত, জাতি হিসেবে আমরা গর্বিত। কাজী নজরুল ইসলাম বেঁচে আছে, বেঁচে থাকবে, ওনার চর্চা হবে, ওনার কবিতার চর্চা হবে, গল্পের চর্চা হবে, গানের চর্চা হবে, গজলের চর্চা হবে, জাতি সমৃদ্ধ হবে। সাহিত্যকে উনি যা দিয়ে গিয়েছেন এই 20 বছরের ওনার সাহিত্য সাধনায়, সেটা কল্পনাতীত। সুতরাং এই লোকের আলোচনা হোক, এই লোকের কবিতার আলোচনা হোক, দেখবেন যখনই আমরা কোনো অসহায় হয়ে যাব, আমাদের যখন আর কোনো দুমড়ে মুচড়ে পড়ে ছাড়া, পিছনে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না, পিছন থেকে কাজী নজরুল ইসলামের এই সাহিত্যকর্ম আমাদেরকে ধাক্কা দিয়ে সামনে এগিয়ে নিবে।